খেয়ে নিয়ে রেডি হও।
পাশেও তো বাথরুম।
পেছনে আমার বৌদি, সামনে আমার স্বামী। খুব একটা খারাপ, খুব একটা খারাপ না, কিন্তু খুব ভালোও না খেতে।
কাট বৌদি আগে।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর আমি তো বিন্দাস আছি, বিন্দাস। কেউ যদি আমাকে জিজ্ঞাসা করে যে আজকের দিনটা তোর কেমন কাটতে চলেছে, আমি তো বলবো কোনো রকম কোনো কিছুতে কান দেবো না, জাস্ট আমি আমার বার্থডেটা এনজয় করবো আজকে। হ্যাঁ, আজকে আমার জন্মদিন, আমার লাইফে বেস্ট জন্মদিন, আমার বেস্ট জন্মদিন। মানে আমি এটা কখনো আশা করিনি যে আমার জন্মদিন কখনো পাহাড়ে হবে। দরজা খুলে জাস্ট আমি পাহাড়টা দেখতে পাচ্ছি, আর কিচ্ছু না, কেউ নেই এখানে আশেপাশে, দেখো কেউ নেই। ওখানেও একটা রাস্তা, এই যে এই রাস্তাটা সোজা উঠে যাচ্ছে, ওইখানেও কেউ নেই। এইখান দিয়ে যে রাস্তাটা নিচে নেমে যাচ্ছে সেখানেও কেউ নেই। তো জাস্ট দরজাটা খুললাম আর আমার সামনে পাহাড়। মানে এরকম প্রাকৃতিক দৃশ্য যদি আমি প্রতিদিন দেখতে পেতাম পাহাড়টাকে, উফ, মানে আমার বেস্ট জন্মদিন। আমরা আছি এখানে kanchan view হোমস্টেতে। এটা sitong tham dhara, Darjeeling মধ্যেই তো পড়ে আসলে এগুলো। এখনও পর্যন্ত তো কুয়াশাতে মেঘ পুরো ঢাকা। এই দিকটায় গেলে আরও ভালো বোঝা যাবে আমাদের রুমগুলো থেকে। এত ঠান্ডা, নাক টাক জমে যাচ্ছে জানো। উফ, ভিউটা দেখো, জাস্ট ভিউটা। সকাল সকাল নিজের এনার্জিটা আর শেষ করব না, কারণ দাদা, বৌদি, ভাই, শুভম, তিলকদা এখনও কেউ ওঠেনি। আমরা ফ্যামিলি নিয়ে এসেছি, সেটা তো তোমরা জানোই। তো এখনও কেউ ঘুম থেকে ওঠেনি। আমি <laughs> সর্বপ্রথম ঘুম থেকে উঠে আমি না এইটা নেশাটা জাস্ট ছাড়তে পারলাম না। আমি সকালবেলায় উঠেই আমি জাস্ট দেখবো পাহাড়টা, মানে কতটা যে আমি হয়েছি আমি সত্যি বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, সবাই উঠুক আস্তে আস্তে। এখনই এনার্জি শেষ করে দিলে এখনও আজকে সারাটা দিন বাকি আছে। তো আস্তে আস্তে ভিডিওটাও দেখতে থাকো।
তো যাই,
দিচ্ছি দিচ্ছি।
আমি পুরো ফুল রেডি হয়ে গেছি, এখনও হয়নি, মানে মেকআপ হয়নি, জাস্ট ড্রেস আপ হয়ে গেছে। এখন সবাই ব্রেকফাস্ট করব, করে সাইট সিনে বেরাবো। তো চলো এখন তাড়াতাড়ি করে খাওয়া দাওয়াটা সেরে নিই।
খেয়ে নিয়ে রেডি হও।
পাশেও তো বাথরুম আছে।
হ্যাঁ, সেই বাথরুমে যা।
বাস বাস বাস, শুভম কোথায়?
এখন সবাই রেডি হয়ে নিয়েছি। এই যে পেছনে আমার বৌদি, সামনে আমার স্বামী, আর সামনে আমার ভাই জুতো শোকাচ্ছে। পাকামো করে জুতোটাকে ভিজিয়েছিল। তো চলো এখন আমরা সাইট সিন করতে যাই। আপনার কিছু বক্তব্য স্বামী? কথাই বলে না, বলো।
দেখছে খালি ঘুরে ঘুরে।
এটা তো দোস্ত এখানে বলছিস নাকি তুই? কি বলছিস দাদা এখানে বল।
এটা পাইন বন।
তুই একটু আগে কি বললি? দার্জিলিং জমজমাট হয়েছিল এখানে।
এখানে পাইন বন এটা।
মানে আমাদের শুটিং চলছে,
এখানে আমাদের শুটিং চলছে।
আমরা শুটিং করতে এসেছি,
আমাদের ইনস্টা শুটিং। আমরা বড় বড় সেলিব্রিটি তো, ওই জন্য আমাদের ফলোয়ার্স তো প্রচুর, কিন্তু আলটিমেট প্রোফাইলে গিয়ে দেখলে মনে হবে জিরো একটা।
ফলোয়ার্স দাদা তুই বলছিস দার্জিলিং জমজমাট হয়েছে এখানে?
আমরা শুটিং করতে এসেছি। চ, ঠান্ডা হাওয়াটা দেখ কানে লাগছে।
টুপিটা পরতে বলেছিলাম।
ও এটা টানবো তাহলেই হবে। চ।
কি বা
जूस पिला दो, मौसमी का
তারপরে
जूस पिला दो, मूड ऑफ है मेरा।
কি? এটা আবার বেশি পাকা।
কে মোমো খাবো ফেমাস।
আপনি কি খাবেন? আর থুপ্পা?
থুকপাটা আমি টেস্ট করিনি, বাট খাবো, কেউ যদি নেয় তার কাছ থেকে টেস্ট করবো।
আপনি কি খাবেন?
আমি তো মোমো খাবো,
থুপ্পাটা টেস্ট করবে না?
টেস্ট করে দেখবো,
কতক্ষণ লাগবে?
দেখা যায়।
ভালো না লাগলে তো আছে সঙ্গে সাথে।
হ্যাঁ এই দেখ, এই দেখ, এই চুমটি, এই চুমটি।
15 মিনিট আগে
লাইফে প্রথম স্ট্রিংটা টেস্ট করলাম। আমি তো ভেবেছিলাম যে খুব একটা খারাপ, বাট খুব একটা খারাপ না, কিন্তু খুব ভালোও না খেতে। এইখানে এদেরকে দেখো, এই যে ইনি একটা আর এই যে ইনি একটা।
একটা স্ট্রিং নিয়ে আমি দিয়েছি। কত হচ্ছে দেখো।
হ্যাঁ
হ্যাঁ আমি
ঠিক নিবি কেন? রেড বুল নে।
আচ্ছা রেড বুল নিলাম, রেড বুল নিলাম।
এই তিলকদা কিরম মজা হচ্ছে বল।
মজা তো দারুণ হচ্ছে,
525 করে।
কি দারুণ হচ্ছে।
হ্যাঁ স্ট্রিং
তো আমরা জাস্ট কিছুক্ষণ আগে চা খেলাম, অনেকক্ষণ পর ভিডিও করছি আবার, একটু পরে আমার কেক কাটা হবে। তো দাদার ওরা সবাই মোমো অর্ডার করেছে। আমার ব্লগিং এর এত নেশা, আমার ভাই এখানে ফ্লাশ দিয়েছে। আমার বৌদি কিছু বলতে চাইছে, বৌদি কিছু বলো। প্রচন্ড ঠান্ডা। আমার আর এক বৌদি কোথায় গেল? ইমা একে তো দেখ।
পুচকি বৌদি,
বৌদি আপনি কিছু বলেন।
ছোট্ট বৌদি। খুব মজা হচ্ছে এখানে গাইস।
আর এখানে আমার স্বামী, আমার স্বামী কি বলতে চাইছে?
লুকিয়ে লুকিয়ে দেখছে, কিছুই বলছে না কিন্তু দেখছে।
স্বামী সেই জাদুগুলো হয় না, জাদুগুলোর মতো
জাদুগুলো নয়, একটাই জাদু ছিল।
বলো, তুমি কি বলবে? এই যে
কাছে
আমি তো কিছুই বলবো না,
পুরো আত্মার মতো আসে, আত্মার মতো বেরিয়ে যায়।
টাকা পাঠাচ্ছ কিন্তু
আমি তো 4-5টা পরে বসে আছি, মুখে শুধু কিছু পরে নি।
গাইজ আজকে আমার জন্মদিন,
Happy birthday to you, happy birthday to you.
ওরাও চলে এসেছে এখন আমাদের।
লিকার আর মোমো দেখে
আর এই যে আমার জন্মদিনের কেক গাইজ,
ঠান্ডা হয়ে গেছে।
আমার জন্মদিন, জন্মদিন, এই যে সবাই কেক কাটছে, দেখাও দেখাও।
কাট ফু দে আগে।
তুই এখানটা চলে।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Nibi,
happy birthday to you.
কি গলা ভাই।
Manu Pagli to you.
Happy birthday to me. আমাদের এখানে এখন মোমো সার্ভ করে দিয়েছে, বাইরে বোনফায়ার হচ্ছে, চলো যাই তাড়াতাড়ি। এতক্ষণ কম্বলের মধ্যে ছিলাম, ঝুমাদি এখানে স্টিফ হয়ে গেছে।
আমার জুতো দোলটা প্লিজ বেঁধে দাও না।
এমনি পর, তুই ওই শুটা পরতে পারতিস তো, এইটা এখন পরলি।
সবার হয়েছে তো, আমি 10টা বলেছিলাম।
হ্যাঁ, ওর শুটা এই ভিডিওতে উঠেছে।
20 পিস করে
চলো চলো চলো, বাইরে বোনফায়ার হচ্ছে, চলো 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 যাই। কিন্তু বাইরে গেলেই অন্ধকার, কিচ্ছু দেখা যাবে না।
কিছু দেখা যাবে।
বৌদি কতটা বেইমান, আমাকে ছাড়া খাচ্ছে। ঠিক আছে, এইদিকে আমি মোমোটা দিয়ে গেল, জাস্ট সাথে সাথে ফোন করলাম।
আমি এখানে হাতে নিলাম, টেস্ট করে দেখলাম, তোর আরো ভালো লাগছে।
একবারও
সরিয়ে সরিয়ে ওদিকটা নিয়ে যাবে, ঘুরে সর, এটা নিয়ে যাবে ওদিকে।
তো চলো আগে মোমোটা। এই যে এখানে আগুন জ্বালানো হয়ে গেছে। এখানে এই এক প্লেট মোমো, এই এক প্লেট মোমো, এই এক প্লেট মোমো, আর এক প্লেট, চার প্লেট। এই যে মোমো সসের ডিপ করলাম। বৌদি কেমন মজা?
বিভৎস, হেভি মজা। বোন ফায়ার, আমাদের ফায়ারটা
বলো গো।
টাইট হয়ে যাচ্ছে।
এই যে বহুত ঠান্ডা। তো আমরা বনফায়ারের সাথে সাথে মোমোটা এনজয় করি এখন। দাদা বল কিরকম লাগছে?
খুব সুন্দর লাগছে। দেখো মোমোটা আরো ভালো।
তোমরা রিসর্টে আসতে চাইলেও আসতে পারো।
একদমই তাই। এখানে বারবিকিউ এর জন্য সব সরঞ্জাম রেডি। এটা বাটার।
Everyone, good morning. আজকে নেক্সট ডে মর্নিং, কারণ কালকে আর ভিডিওটা এন্ড করতে পারিনি। কালকে বারবিকিউ হচ্ছিল এখানে, আমরা তো সেটা তোমাকে দেখিয়েছি। তো আজকে আমাদের এখান থেকে চেক আউট, আমরা সব লাগেজ গুছিয়ে নিয়েছি, সবাই রেডি। এখন আমাদের নেক্সট ডেস্টিনেশন হচ্ছে দাবাইপানি, তো ওখানেই যাব। ওখানের আজকের দিনটা ঘুরবো, মজা করব, সেই ভিডিওগুলো আসবে, তোমরা দেখতে থেকো। আর আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলবে না। আর তোমরা যারা আমার চ্যানেলে নতুন আছো তারা প্লিজ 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 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো আজকের মতো এখানেই টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। বাই।